অপরূপ সৌন্দর্যে ভরপুর আফ্রিকা মহাদেশে অবস্থিত একটি দেশ দক্ষিণ আফ্রিকা। দেশটির মোট আয়তন 1.2 মিলিয়ন বর্গ কিলোমিটার। দেশটির মাথাপিছু আয় ৬,০০০ মার্কিন ডলার। দেশটির পাসপোর্টের মান বিশ্বের মধ্যম অবস্থানে, যা দিয়ে ৬১টিরও বেশি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করা যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বিদেশি হিসাবে কীভাবে আপনি দক্ষিণ আফ্রিকার নাগরিকত্ব পেতে পারেন। চলুন শুরু করা যাক। দক্ষিণ আফ্রিকার নাগরিকত্ব মূলত দুটি উপায়ে অর্জন করা যেতে পারে। পথগুলো হলো ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্ব এবং বিবাহের মাধ্যমে নাগরিকত্ব। ন্যাচারালাইজেশনের মাধ্যমে নাগরিকত্ব পেতে হলে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। শর্তগুলো হলো, নাগরিকত্বের জন্য আবেদন করার আগে আপনাকে অবশ্যই দক্ষিণ আফ্রিকার স্থায়ী বসবাসের অনুমতিপত্র বা PR পেতে হবে। স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার পর আপনাকে অবশ্যই ন্যূনতম ৫ বছর দক্ষিণ আফ্রিকায় বৈধভাবে বসবাস করতে হবে। আবেদনের ঠিক আগের ৫ বছরের মধ্যে কমপক্ষে ১ বছর নিরবিচ্ছিন্নভাবে বসবাস করা জরুরি। আপনাকে অবশ্যই ভালো চরিত্রের অধিকারী হতে হবে। আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি রেকর্ড থাকা যাবে না। আপনাকে দক্ষিণ আফ্রিকার যে কোনো একটি সরকারি ভাষা, সাধারণত ইংরেজি বা আফ্রিকান ভাষায় পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। দক্ষিণ আফ্রিকার নাগরিকত্বের অধিকার এবং দায়িত্ব সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। বিবাহের মাধ্যমে নাগরিকত্ব। আপনি যদি একজন দক্ষিণ আফ্রিকার নাগরিককে বিয়ে করেন, তাহলে আপনি ২ বছর বসবাসের মাধ্যমে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এর জন্য প্রধান শর্ত হল আপনাকে ভালো চরিত্রের অধিকারী হতে হবে, আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি রেকর্ড থাকা যাবে না। এই শর্তগুলো পূরণ করতে পারলে আপনি দক্ষিণ আফ্রিকার নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া ও প্রয়োজনীয় কাগজপত্র। আপনাকে দক্ষিণ আফ্রিকার হোম অ্যাফেয়ার্স বিভাগে আনুষ্ঠানিকভাবে আবেদন করতে হবে। সাধারণত যে সকল কাগজপত্র প্রয়োজন: সম্পূর্ণ পূরণ করা আবেদন ফর্ম, যেমন DHA 211 এবং DHA 529, বৈধ পাসপোর্ট। মনে রাখবেন, সমস্ত বিদেশি ডকুমেন্ট সত্যায়িত হতে হবে এবং ইংরেজি ভাষায় অনুবাদ করতে হবে। এই ছিল দক্ষিণ আফ্রিকার নাগরিকত্ব নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।